খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সম্প্রতি কেন্দ্রীয় প্রকল্প বরাদ্দ ইউটিলাইজেশনের সার্টিফিকেট নিয়ে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। কারণ বিজেপি নেতা মন্ত্রীরা দাবি করেছেন রাজ্য সরকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি। ক্যাগ রিপোর্ট তুলে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ইউএসজি জমা না দেওয়ার কথা সংসদে জানিয়েছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ সমস্ত ইউএসসি পেয়েছে তার কেন্দ্র প্রাপ্তি স্বীকারের চিঠি রয়েছে রাজ্য সরকারের কাছে। আর তাই কেন্দ্রের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এই সংক্রান্ত নথিও বিধানসভায় জমা দিয়েছেন তিনি। এদিন বিধানসভায় এই ইউএসসি নিয়ে সরব বিজেপি বিধায়কেরা। তার জবাব দিতেই রাজ্যের পাওনা আটকে রাখা এবং কেন্দ্রীয় বঞ্চনার কথা বলেছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক মন্ত্রীরা। তাই পঞ্চায়েত মন্ত্রীর দাবি, কেন্দ্রীয় সরকার যে ইউএসপি পেয়েছে তাতে 65টি প্রাপ্তি স্বীকারের চিঠি স্পিকারের কাছে জমা দিয়েছে বিজেপির বিধায়কেরা, সেগুলি দেখে নিতে পারেন। ইউএসসি দেওয়া হয়নি বলে বিজেপি যে প্রচার করছে সেটা অসত্য। দিনক্ষণ সহ সেই সার্টিফিকেটের প্রাপ্তি স্বীকারের চিঠি তার প্রমাণ। 100 দিনের কাজের নিশ্চয়তার প্রকল্পের মতো একই ঘটনা ঘটেছে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের ক্ষেত্রেও। অন্যদিকে বিজেপি নেতা থেকে বিধায়কেরা একই দাবি করে যাচ্ছেন, তার সঙ্গে জুড়ে দিয়েছেন দুর্নীতির অভিযোগ। রাজ্য বাজেটকে বলেছেন লোকসভা নির্বাচনের সামনে রেখে তা করা হয়েছে। এই বিষয়ে রাজ্য সরকারের দাবি উড়িয়ে বিরোধী দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা বলেন, এই নিয়ে যা বলার কেন্দ্রীয় অর্থমন্ত্রী লোকসভায় বলেছেন। রাজ্য সরকারের কোনো কাজেই স্বচ্ছতা নেই, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে এই দুটি কেন্দ্রীয় প্রকল্পে। স্বচ্ছতা থাকলে সরকার সিএসজি রিপোর্ট বিধানসভায় আনছে না কেন? পাল্টা পঞ্চায়েত মন্ত্রী এই অভিযোগের জবাবে বিজেপি শাসিত রাজ্যগুলির সঙ্গে বাংলার তুলনা টেনেছেন। তার কথায় উত্তরপ্রদেশ এবং গুজরাতের মতো বিজেপি শাসিত রাজ্যে বাতিল হওয়া ভুয়ো কার্ডের সংখ্যা বাংলার থেকে অনেক বেশি। এছাড়া পঞ্চায়েত মন্ত্রী একটি হিসাব দিয়েছেন বিধানসভায়। তার দেওয়া হিসেব অনুযায়ী 2021 এবং 22 অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল হয়েছে 5,91,075 এবং 40,290টি কার্ড। আর ওই বছর বাংলায় বাতিল হয়েছে 27,741টি কার্ড। তারপরের অর্থবর্ষে উত্তরপ্রদেশ এবং গুজরাটে বাতিল হয়েছে 2,02,104 এবং 13,01,086টি। তখন বাংলায় বাতিল হয়েছে 19,373টি কার্ড। সুতরাং বাংলায় অনেক কম ভুয়ো কার্ড বাতিল হয়েছে। আর তারপরেও ওই দুই রাজ্য টাকা পেয়েছে, কিন্তু বাংলার ক্ষেত্রে বঞ্চনা করা হয়েছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই বকেয়া টাকা গরিব মানুষকে দিয়েছেন।